আমি doctor Tanzina Ivin Chowdhury Ivy, Bangladesh medical বিশ্ববিদ্যালয় প্রাক্তন পিজি হসপিটালে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে অবস অ্যান্ড গাইনি বিভাগে কর্মরত আছি। একজন মেয়ে বিবাহের পরে সন্তান নিতে চায় এবং তিনি সন্তান নেয়ার আগে তিনি প্রস্তুত কিনা এই বিষয়টার উপর আলোকপাত করতে হয়, অর্থাৎ এটা প্রি কনসেপশনাল কাউন্সেলিং। এই প্রি কনসেপশনাল কাউন্সেলিংয়ের জন্য তিনি অবশ্যই গর্ভবতী হওয়ার পূর্বে একজন ডক্টরের সাথে যোগাযোগ করবেন। প্রি কনসেপশনাল কাউন্সেলিং বেসিক্যালি কাদের দরকার এটা আমাদের মাথায় রাখতে হবে। যারা যারা একটু বয়স অর্থাৎ তিরিশ বছরের পরে গর্ভবতী হতে চাচ্ছেন অথবা যাদের কোনো পূর্ববর্তী যে কোনো ডিজিজ আছে, অর্থাৎ ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম অথবা অন্য যে কোনো ধরনের মেডিকেল ডিসঅর্ডার। এই প্রি কনসেপশনাল কাউন্সিলিংয়ে আমরা সব কিছু আগে পরীক্ষা করে দেখি যে একজন মেয়ে তিনি সব সব দিক থেকে প্রিপেয়ার কিনা, অর্থাৎ তার ওয়েট ঠিক আছে কিনা, তার অন্য কোনো ডিজিজ যেমন ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম, রক্তের পরিমাণ এগুলো সঠিক আছে কিনা, এগুলো দেখে তিনি যদি নর্মাল থাকেন তখনই আমরা ওনাকে বাচ্চা নিতে বলি এবং বাচ্চা নেয়ার তিন মাস আগের থেকে আমরা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন দিই, যাতে বাচ্চাটা ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির কারণে কোনো রোগে না ভুগে, এবং এই তিন মাস তাকে আমরা চেষ্টা করতে বলি এবং এই সময় প্রেগনেন্ট হতে বলি। যে কোনো ধরনের সমস্যা এবং পরামর্শের জন্য কিউর_পয়েন্ট ডায়াগনস্টিক সেন্টারে আপনারা যোগাযোগ করুন। Thank you.